হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে দেখো একটা ডালের রেসিপি নিয়ে এসেছি। তো দেখো এখানে কি ডাল নিয়েছি, এখানে হচ্ছে মুগ করা যেটা বলে তরকার ডাল, আর হচ্ছে ছোলার ডাল। এখানে আমি দুরকম নিয়েছি, তোমরা ইচ্ছে করলে তিন চার রকমও ডাল নিতে পারো। তো আমি এটা ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, ভালো করে ধুয়ে এবার প্রেশার কুকারে আমি তিন থেকে চারটে সিটি দিয়ে নিয়েছি। এবার কড়াতে পেঁয়াজ দিয়ে দিলাম, খুব মিহি কুচি করেছি তেলটা দিয়ে পেঁয়াজ দিয়ে। এবার আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নেবো। আর এটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছি। হ্যাঁ, এইভাবে কিন্তু মশলাটা কষিয়ে নিতে হবে। এরপরে যে আমি এই যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দেখে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে সাইডে আমি ডিম দিয়ে দিচ্ছি, আর ডিমটা কিন্তু আলাদা করেও ভাজা যায়। তো আমি মশলাটা একপাশে, এই ডিমটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর ওদিকে আমার ডালটাও কিন্তু বেশ ভালো সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ যে ঠিক এরকম ডালটা সিদ্ধ হয়েছে। আচ্ছা, এরপরে আমি ডালটা দিয়ে দিচ্ছি। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর ডালটা দিয়ে খুব ভালো করে আমি মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, হাই ফ্লেমে কিন্তু এখন একদমই দেবো না। জল দিয়ে দিচ্ছি, গরম জল দিয়েছি। আর আমি রান্নাতে জানোই তোমরা যে আমি গরম জল ইউজ করি সব রান্নাতেই। গরম জল দিলে তাড়াতাড়ি রান্নাটা মানে ফুটে যায় আর খুব কম সময় লাগে আর টেস্ট হয়। এদিকে দেখো এটা ফুটলে পারেই কিন্তু আমি কসুরি মেথি ছড়িয়ে দেবো। একটু নুন কম ছিল, নুন দিয়ে দিচ্ছি, একটু চিনি দিচ্ছি, কারণ নুন আমি ডাল সেদ্ধ করার সময় একটু দিয়েছিলাম। আর খুব ভালো করে এটা আমি মিক্স করে নিচ্ছি। আর যখনই ফুটে উঠবে যে আমি কসুরি মেথি দিয়ে দিচ্ছি, নামাবার আগে কসুরি মেথি দিয়ে আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আচ্ছা, এরপরে আমি ধনেপাতা কুচি করে রেখে দিয়েছি, নামাবার ঠিক আগে আমি দেবো ধনেপাতাটা। আর ওপরে ফ্রেশ ক্রিম আমি ছড়িয়ে দেবো যখন সার্ভ করব। তো খুব ইজি ওয়েতে কিন্তু তোমরা এইভাবে egg tadka বা এরকম dal recipe তোমরা নিয়ে নিতে পারো, করে নিতে পারো। তো অবশ্যই একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগলো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।